হ, তুমি তো আমার একটা কথা শুনবা না, নাই শুনলা, যা ইচ্ছা তাই করো, আমি কোনো কথাই কম না, আমি গেলাম।
আমার মেয়েটারে তোমার সাথে বিয়ে দিলাম যে প্রেম করতে বলে এই জন্যে, এটা তুমি মনে করো না যে আমার মেয়েরে বিয়ে করে নিয়ে সেই বাড়ি তুমি চাকরানি বানায় রাখবা। অপমান করছে আমার, আমি গন্ডার। কি আছে হাতের কাছে? কি আছে হাতের কাছে? আমি
সেফা, ও সেফা, কই গেল? ও কি করতেছো?
এই তো একটু কাজ করতেছিলাম, ডাকতাছো কা?
সত্যি কথা, তোমারে বিয়া করার আগে কখনো ভাবি নাই তুমি তো লক্ষ্মী একটা বউ হইবা।
তাই হইছে, আর মজা নিতে হইব না।
না সত্যি তুমি অনেক বড় ঘরের একটা মেয়ে, আমারে ভালোবাসা বিয়া করছো আর আমার সংসারে সব কিছু গুছাই নিছো তুমি। আমি আসলে স্বার্থ।
হইছে হইছে, এবার কি কবা কও।
ও আমি একটু খেতে কাম করে দিয়েছি ওই বাড়ির কাছে। হ্যাঁ, রান্না হইলে ভাবি রেখো একটু করে খাবার দিয়ে দিতে।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আর শুনো, ভাত টাত খাওয়ার পরে কাম কাজ করার পরে বাড়িতে তাড়াতাড়ি ফিরে আসবা।
আচ্ছা, আর তুমি কিন্তু সময় মতো খাইয়া নিও গো। হ্যাঁ আচ্ছা, ওকে।
আচ্ছা যাও, যাই আমি যে ভাত চড়াই দিই।
কবিতা, কবিতা
কি হয়েছে?
শোনো, ওই যে সূর্য উত্তরের চকে ওই ক্ষেতের মধ্যে কাম করতেছে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি ওরে কিছু খাওয়ান টাউন পাঠাই দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি আর খাবার দিয়ে আসবনি।
আচ্ছা আর শোনো, আমি একটু ওই দক্ষিণ পাড়া যাবো, একটু কাম আছে, যার কারণে সূর্যের একলা রাইখা এলাম, ও কাম করতেছে।
কেন কেন ওই জায়গায় আবার তোমার কিসের কাম?
আচ্ছা একজনের সাথে একটু আলাপ আছে, আর দেখি দুই চারটা কামলা কালকে নেওয়া যায় নাকি, দুই ভাই মিলে কাম করে কুলাইয়া উঠতে পারতেছি না।
ও আচ্ছা ঠিক আছে যাও, তাড়াতাড়ি ফিরো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে মনে। আর তুমি খাওয়া দাওয়া করছো তো?
না এখনো খাই নাই, খাইনি মুনি।
তুমি খাওয়া দাওয়া কি লেগে করো না কত দেখি? হ্যাঁ, নিজের শরীরে খেয়াল না রাখলে পরে কেরা রাখবো কও? আমি তো থাকি সারাদিন কামের মধ্যে।
যাই হোক খাই না মুনি, তুমি আর মাথা ঘামায় না তো এই বিষয় নিয়ে।
হ, তুমি তো আমার একটা কথা শুনবা না, নাই শুনলা, যা ইচ্ছা তাই করো, আমি কোনো কথাই কম না, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও।
ভাবি, ভাবি,
কি হয়েছে, ডাকতেছিস কেন?
ভাবি কি রান্না করবো এই জিজ্ঞেস করার লেগে তোমার ডাক দিছি।
ও আজকে না ওই রকম কিছু নাই বুঝছস। এক কাজ করিস, ওই লাউ আছে না, লাউটা ভাজি করিস আর একটু ডাউল রান্না করিস।
এইতে কি হয়ে যাইবো? আর ওরা দুইজনে তো বাজার করে নিয়ে আসে নাই। আচ্ছা ঠিক আছে, ওই রান্না করবো না।
কি করবি ক? বাজার না করে আনলে কিভাবে রান্না করবো? না একটু মাছ আছে, না একটু গোস আছে।
ভাবি একটা কাজ করি, গাছে তো লাউ শাক আছে, লাউ শাক রান্না করি তাইলে।
আচ্ছা ঠিক আছে, লাউ শাকও রান্না কর।
একটা কাজ করো, আমার একটু সাহায্য করো, যা আছে রান্না করবো না।
সাহায্য তো করবই, আমার ঘরে কিছু কাজ আছে ওগুলাকে সারে নেই, তুই এগুলা জোগাড়পাতি করে নে।
আচ্ছা ভাবি, তাহলে তুমি ঘরে যাও, আমি রান্নাটা সাইরা তারপর তোমার ডাক দিব না।
আচ্ছা ঠিক আছে, সব গুছায় নে। আমার যদি কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে আমি আইসা তোর সাহায্য করবো।
আচ্ছা ভাবি, তাহলে তুমি ঘরে যাও, আমি যাইতাছি। যা। কালি লেগে গেল।
শেফা,
আরে আম্মা,
কি রে তুই রান্নাঘরে বসা?
তুমি? আম্মা বসো বসো বসো, হাতে কালি লেগে গেছে আম্মা, কি যে করি।
তা বসতেছি। হ, হাতে তো কালি লাগবই। তুই রান্নাঘরে মানে বুঝলাম না, বাড়ির লোকজন কি সব মইরা গেছে নাকি?
এরকম কথা কইতেছো গো মা? আর বাড়ির লোকজন বা মরে যাইবো কা? আর ঘরের কাজ করে নিতে লাগবো, শ্বশুর বাড়িতে পাঠাইছো, কাম কাজ না করলে কি আর হইব?
হ, শ্বশুর বাড়িতে পাঠাইছি, কাজ কাম না করলে কি হইব? তুমি তো তা কই ভাই, প্রেমের বিয়ে না তোমার। কিন্তু মা, তোমারে তো আমি আমার নিজের বাড়িতে কোনোদিন এক গ্লাস পানিও ভরে খাইতে দেই নাই, আর সেই তুমি এসে হায় হায় রে, হাত মাতে কালি কুলি বইরা কি অবস্থা।
আরে আম্মা দুঃখ করতেছো কি লিগা? তুমিও তো আমার বাবার ঘরে এরকম করে কাম কাজ করো, আমি তো কখনো এসব নিয়ে দুঃখ করি নাই। আর জানো, এই বাড়িতে আসার পরে আমি অনেক কাম কাজ শিখছি, আমার বড় যা আমার অনেক কাম কাজ শিখাইছে।
হ, শিখাইবই তো, ওই ফকির নির্মাইয়ার তুমি কি এক হইলা? হ্যাঁ, আমি তো প্রতি মাসে মাসে দুনিয়ার জিনিস পাঠাই তোমার জন্য, আর ওই ফকির নির্মাইয়া কি বাপের বাড়ি থেকে কিছু আনে? হ্যাঁ, কত বড় আসপর্দা, নিজে না কাম কইরা আমার মাইয়ারে কাম শিখাইছে কাম করনের লেগা। আরে
না মা না, ও কাম কাজ করে, আমার সাথে সাথে সাহায্য করে। এই তো একটু আগে ঘরের কাম কাজ করার লেগে চলে গেল, আর আমি আপারে কইলাম আপা পারলে আমার একটু সাহায্য করো, আপা কইছে ঠিক আছে সাহায্য করবো না। আর আপা জানো আমারে অনেক ভালোবাসে, আমার প্রত্যেকটা কাজে আমার সাহায্য করে।
হইছে, এত ছাপাই গন লাগবো না। শুনো, ওই যারা কিনা গরিব ছোট লোক, তারা সব সময় এই বড় লোকের মেয়েদের ওই একটু ভালো করে আদর যত্ন করে, যাতে মনে করো যে নিজেরা ভালো থাকতে পারে। তা তো তুমি বুঝো না, তুমি তো আমার মেয়ে, তুমি কি তো পেঁয়াজ গোছ বুঝবা? তা তুমি বুঝবা না।
আচ্ছা আম্মা, তোমার কথা আমি বুঝতে পারছি, কিন্তু তার আচার আচরণ দেখলে তুমি বুঝবা আপা আমার লাগে যা করে কোনো খারাপের লেগে করে না, ভালোর জন্যই করে।
ওরে মারে, তুই কি তা বুঝবি? হ্যাঁ শোন, ছোট লোকরা সবসময় এই চিন্তা ভাবনা করে বড় লোকের মাইয়া করে গপ করে ধরতে, আর তুই তো আমার বোকা শুকা ছোট্ট একটা মাইয়া, তুই বুঝবি কেমনে?
আম্মা অনেক কইছো, আর যা হওয়ার তাই হইব। এবার চলো ঘরে যাইয়া নাস্তা খাবা।
না আমার গলা দিয়ে নামবো না, আমি আসতে না আসতে দেখি আমার মাইয়াটা কাম করতেছে। আরে
আচ্ছা আম্মা, তুমি দুঃখ কইরো না তো, আর কষ্ট পাইও না। দেখো আমি এই সংসারে সবার মন জয় কইরা তারপরে তোমার দেখামু যে না মা আমি আর আগের মতো নাই। এবার চলো আম্মা ঘরে চলো, হাতটাও মুছতে হইব, চলো।
আরে আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম বাবাজি।
আপনি কেমন আছেন?
এই তো বাবা ভালো, আলহামদুলিল্লাহ।
বাসায় যেতেছেন? আব্বা আপনার উপরে কিন্তু আমি রাগ করছি, আপনি এতদিন পরে কি লেগে আমাকে বাড়িতে এলেন?
কেন রে বাজান? ও আমি মনে করছি না জানি কি বাজান, অনেক কাজে ব্যস্ত থাকি বুঝো না। এখন তো ওই রিটায়ারমেন্টে গেছি তো, ওই এলাকায় কিছু ওই জনসচেতনমূলক কাজ করতেছি, ওই কমিটি টমিটির মধ্যে রাখছে তো, আসলে মিটিং টিটিং করতে করতে আর সময় পাই না।
আব্বা শুনেন, মিটিং টিটিং যাই করেন, আপনার একটা পোলা মাইয়া আছে, হ্যাঁ এই বাড়িতে থাকে, আপনার এটা খবর নেওয়া উচিত।
না রে বাজান, ভুল হয়ে গেছে, তুমি কিছু মনে নিও না।
আরে না চলেন আগে বাড়িতে দিয়ে আসি আপনারা, চলেন। কবিতা, কবিতা, আরে কই গেল, তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার তুমি এত তাড়াতাড়ি আসলা?
আরে দেখো কি, দেখো কি আসছে।
আরে আপা তুমি কেমন আছো?
আছি রে মা, আলহামদুলিল্লাহ। তোরা কেমন আছিস?
আছি আমরাও ভালো।
আরে রাস্তায় যাইতেছি দেখি আব্বা আইতেছে বাসায়, কইলাম বাড়িতে দিয়ে থুয়ে যাই।
ও আচ্ছা, ভালো করছো তুমি। আর শোনো, ওই তাহলে কিছু বাজার সদাই নিয়ে এসো।
হ্যাঁ সেটা কি তোমার কোন লাগবো? হ্যাঁ আমি তো এখনই যাবো, আগে বাজারে যাবো, বাজারে যাই আব্বা যা যা পছন্দ করে সেগুলো সব বাজার করে নিয়ে আমু।
হ্যাঁ, গরুর গোস্ত আনতে কিন্তু ভুলো না তুমি।
আমি কি গরুর গোস্তের কথা ভুলবো?
পাগলি মেয়ে।
হ্যাঁ আব্বা যে গরুর মাংস কত পছন্দ করে সেটা কি আমি জানি না?
সেটাই, তাহলে সব নিয়ে আসো গা। আর হচ্ছে যে তুমি বলেছে কামলা ঠিক করবা, ওইটাও ঠিক করে আসো গা, তাহলে এক কাজে দুই কাজে দিব।
আচ্ছা ঠিক আছে, এটা করুম নি, কিন্তু আব্বা আপনি কিন্তু আইছেন 7 দিনের আগে কিন্তু যাওয়ার নাম নেবেন না।
শুনো, এই একটু চর্বি আইনি, আমি আবার গরু চর্বি খুব পছন্দ করছি।
আব্বা বিষয়টা হলো কি যে আপনার বয়স হয়ে গেছে, এই বয়সে এত চর্বি খাওয়া ভালো না, শরীরের জন্য ক্ষতিকর। আপনার একটা কিছু হয়ে গেলে তাহলে কেমন হবো কন্ত দেখি?
হ্যাঁ তুমি চর্বি টর্বি আমার না কই দিলাম, তুমি ভালো ভালো দেখে সিনার মাংস আর গোশ নেবে, ঠিক আছে?
হ আব্বা, আপনার অন্য কোনো পছন্দ থাকলে হেটার কথা কন, কিন্তু চর্বি আপনারা খাওয়াবো না। আপনি আমার বাপের মতো, আমার বাপ নাই মাও নাই কেউ নাই, আপনারই আমি মুরব্বী মানি।
হ্যাঁ সেইটাই তো আব্বা, তোমার যদি মন চায় তোমার দুইটা মিষ্টি খাও আজকে।
হ আব্বা, আপনার যদি অন্য কিছু পছন্দ থাকে সেটার কথা আমার কন, আমি এনে দিব।
বাবাজি তাহলে এক কাজ করি, ওই হাটে দেখছিলাম ওই গরম গরম ওই রসগোল্লা পিস খেলেই।
হ্যাঁ দুই পেশি, এর বেশি যদি খাও তুমি তোমার কিন্তু এমনিতেই ডায়াবেটিস।
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, আমি বেশি করে নিয়ে আপনি 7 দিন ধরে খাই, ঠিক আছে?
এই কি গেছো তুমি?
আরে না, এটা আম করে এই শ্বশুর জামাইয়ের কথা, তুমি এদিকে কান দিও না।
ও নো নো বাবা, আচ্ছা ঘরে চলো ঘরে চলো।
আব্বা ঘরে যান।
যাও তুমি।
আচ্ছা আমি বাজারে গেলাম তাহলে।
আচ্ছা তাহলে তুমি বাজারে যাও, তাড়াতাড়ি ফিরো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আমু জায়গা।
আচ্ছা যাও। যাই শেফারে যাই বলি গা, আব্বা আইছে আর ওর ভাইজান গরু গোছ আনতাছে, পেঁয়াজ টিয়াজ কাইটা নিতে বলি। শেফা, শেফা, কি ব্যাপার, শেফা কই গেল? মনে হয় ঘরে গেছে। শেফা, শেফা,
জি ভাবি।
এখনো রান্না চড়াও নাই?
না ভাবি, আসলে হয়েছে কি, আমার মা আইছে, আমারে দেখা অনেক কথা কইতেছিলাম, তাই আস্তে করে ঘরে চলে গেছি।
ও আমারও তো আব্বা আইছে।
সত্যি?
হ শোনো, তোমার ভাইজান রে আমি হচ্ছে গরুর গোশ আনতে গেছি, ঠিক আছে? তাহলে তুমি এক কাজ করো, পেঁয়াজ এগুলা কাইটা নাও আর আদা রসুনও কাইটা নিও, বুঝছো? এগুলা বাটতে হইব।
আচ্ছা আচ্ছা আপা চিন্তা করো না, কিন্তু কথা হইতেছে কি, পেঁয়াজ তো বেশি নাই, গরুর মাংস রাঁধতে গেলে তো পেঁয়াজ বেশি করে লাগবো।
আগে বলবা না, এখন তো বাজারে পাঠাই দিছি।
এখন কি করা যায়, একটা কাজ করি, নিয়ে বাইরে একটু তুমি কল দাও, কল দিয়া কও আসার সময় পেঁয়াজ লই আইতে।
আচ্ছা ঠিক আছে। এই গরম মশলা কি সব আছে?
সব বলতে আছে, ও দিয়ে আজকে হইয়া যাইবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, যা পেঁয়াজ আছে সবগুলো কাইটা নে, ঠিক আছে? আর আমি হচ্ছে তোর মিয়া বেড়ে ফোন দিই।
আচ্ছা আপা।
আহা, আমার মেয়ে পেঁয়াজ রসুন আদা জিরা সবকিছু কোটা বাছা করব, বাটবো, আর তুমি নবাব নন্দিনী হয়ে বসে থাকবা। তো বসে থাকারই দরকার কি? মাথায় খানি কদুর তেল ঢাইলে নিয়ে জামাইরে যায় ক আমার মাথায় বসা বসা দেও। আর আমার মেয়ে তো চাকরানি, কাম করতে আইছে না।
আম্মা তুমি তো আমার ভাবিরে ভুল বুঝতাছো, আবার এইসব উল্টাপাল্টা কথা কওয়া লাগে বাইরে বাইরে লেখা আইছে যখন আর ভাবির লাগে ভালো করে কথা কও।
হ্যাঁ মা, ওই আপনি কেমন আছেন বলেন তো?
হ
আহ, আমি খুব ভালো আছি, অনেক ভালো আছি। আমি বাড়িতে ঢুকতে না ঢুকতে দেখলাম আমার মেয়ে চুলার উপরে বসে কালির হাঁড়ি পাতিল রাখতেছে, রান্না করতেছে, হাত ভর্তি কালি। আমি ভালো না থেকে পারি মা? হ্যাঁ,
আরে কাজ করতে গেলে একটু একটু কালি তো ভরবেই, তাই কি কাজ করবে না?
আহা, তো তোমার হাতে কালি কোথায় দেখি? হ্যাঁ, তুমি এত কাজ করলা, তোমার হাতে তো কালি কুলি নাই।
আরে মা ওই আপনি বোঝার চেষ্টা করেন, ও তো রান্না ঘরে ছিল তার জন্য কালি পড়ছে, আর আমি তো রুমের যা কাজগুলো ছিল সেগুলো সারছি, তার জন্য আমার হাতে কালি ভরে নাই।
তা ভরবো কেন? কেন তুমি রান্নাঘরের কাজ করতে পারলা না? আমার এই চাঁদের মতন মেয়েটারে তুমি রান্নাঘরে পাঠাইছো, আর তুমি ঘরের ভিতরে ফ্যান ছাইড়ে দিয়ে আরামে বসে আয়েশ করে করে ঘরের কাজ করবা না?
আরে মা ওই আপনি যেটা ভাবতেছেন সেটা ভুল। একদিন ও রান্না করে, একদিন আমি রান্না করি, একদিন ও ঘরের কাজ সারে, একদিন আমি সারি, এইটাই তো নিয়ম।
হ হ মা, তুমি ভাবিরে ভুল বুঝতাছো, আর তুমি এইসব ঠেস মারার কথা কইও না, ভাবি রাগ করবো। ভাবি মন খারাপ করো না, আমার মায়া আইসা আমার কাজ দেখে একটু কষ্ট পাইছে, বুঝোই তো মায়ের কষ্ট দেখলে মার একটু কষ্টই লাগে।
কি হইলো, এত কি কথা? আরে আম্মা জান কেমন আছেন?
থাক থাক, হইছে, আর সালাম করা লাগবো না।
কখন আসলেন?
কখন আইছি মানে আইছি তো অনেকক্ষণ, যা দেখলাম আইসা।
কি হয়েছে আম্মা?
কি হইছে মানে, আমার মেয়েটারে তোমার সাথে বিয়ে দিলাম যে প্রেম করতে বলে এই জন্যে, এটা তুমি মনে করো না যে আমার মেয়েরে বিয়ে করে নিয়ে এসে এই বাড়িতে তুমি চাকরানি বানায় রাখবা।
আম্মা আপনি সব কি কইতেছেন? একটা সংসার থাকলে সংসারের কাজ করবে না? সংসার তো একসাথে আমাদের সবার, ও করবে ও করবে, সবাই মিলে ঝিলে করবো আমরা।
এই মিলে ঝিলে করবে মানে, আমার বাড়িতে কোনোদিন আমার মেয়ের বিয়ের আগে এক গ্লাস পানি ভরে খায় নাই।
এটা আপনার বাড়ির ব্যাপার, আপনার বাড়িতে সে করেনি করেনি, বাট আমার বাড়িতে সে করবে না কেন? তার নিজের সংসার, তাই না?
শোনেন মা ওই আপনার একটা কথা বলি, ওর যখন সমস্যা হইতেছে না আপনার এত কি সমস্যা হইতেছে আমি সেই জিনিসটাই বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা ভাবি, আমার শাশুড়ি হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়েছি।
কি তুমি ক্ষমা চাইতেছো মানে?
আপনার
এই ক্ষমা চাইতেছো মানে নাকি? এই তোমার কাছে ক্ষমা চাইবো কে? তুমি যে কত বড় ক্রিমিনাল তা কি জানি না? আমার মেয়েটারে দিছো তুমি এই মুরগির খোপের মতন ছোট্ট একটা ঘরে, আর নিজে তো যাইয়ে উঠছো একেবারে আলিশানি বড় ঘরে। কি কিছু বুঝি না আমি?
না
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে? আপনি এসে আমারে বিএন বিএন করতেছেন?
আম্মা উনি হচ্ছে চিনেন তো আপনি, উনি আমার বড় ভাইয়ের শ্বশুর।
দাদা মেন কি করব নাচবো বড় ভাইয়ের শ্বশুর বলে?
শুনেন বিয়ান সাহেব, ওই কিছু মনে করেন না, ওই আপনি যেমন মোটা তেমন আপনার মাথাটাও চড়া, বুঝতে পারছেন? সেই কারণে আপনি আমাকে এখন চিনবার পারতেছেন না।
কি আমি মোটা, আমার মাথা মোটা। এই এই বুড়ে, আমার কথা তুমি কি কইলা?
ওরে রে,
আমি মোটা? এই তোর দেখায় মোটা হইছি রে, হ্যাঁ তোর বাড়ির দেখায় আমি মোটা হইছি। কত বড় সাহস, ছাইড়ে দেশে পামারে যাবই, কোনো কথা কবা না।
আম্মা
তোমার বাড়িতে এসে আমি এত বড় অপমান। এই বুড়ে, তুই মোটা, তোর 14 গোষ্ঠী মোটা, তুই আমারে মোটা কইস না?
ওরে রে,
তাই চুপ করো, চুপ করো, আমারে কই মোটা? হ্যাঁ কত বড় আসপর্দা, আমার মাথা ঘুরতেছে।
আমার থামো থামো, না
একটু পানি নাও, পানি পানি নাও, পানি নাও,
বিয়ান সাহেব, তুই থাক। শুনেন, আপনি তো কি কুমার, একটা ছোটখাটো হাতি,
কি আমারে হাতি কইছে না?
না না না
আমি হাতি? ওই হ্যাঁ কি হাতির বাচ্চা আমি?
হাতি না, হাতি না, ওই হাতির বাচ্চা।
ওই আমি হাতি, তোর দেখাই হাতি হইছি, তোর বাপের দেখাই হাতি হইছি না? আমি হাতি কইছি না? ওই পিঁপড়া, পিঁপড়া, তুই একটা মশা, তুই একটা মাছি, তুই একটা পিঁপড়া। পিঁপড়া একটু ছোট কি আছে? হ্যাঁ কালো জিরা, তুই একটা কালো জিরা।
না না আমা, অত কিছু কইও না, আব্বার লগে এরকম ব্যবহার করো না।
আরে থামেন, এতক্ষণ কিছুই কই নাই। আরে হাতি করে হাতিকে অপমান করা হবে মিয়া? আপনি তো মিয়া এটা গন্ডার, ওই গন্ডারের চামড়ার যেমন 7 দিন ধরে কেউ ঠোকর মারলেও কি আর টের পায় না, হ্যাঁ আপনি হলেন শিকার।
কি আমারে গন্ডার কইছে?
আবার কি কইলেন?
গন্ডার আমি? এত বড় আমার অপমান, অপমান করছে আমারে।
না না,
আমি গন্ডার? কি আছে হাতের কাছে? কি আছে হাতের কাছে? আমি গন্ডার, গন্ডার আমি।
এই অভদ্র মহিলা,
হ্যাঁ কিসের গন্ডার?
কবিতা ধরো ভাবি, ধরো কবিতা ভাবি।
গন্ডার না, গন্ডার আমি।
এই অভদ্র মহিলা, একদম চুপ চুপ।
আম্মা
আপনার কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, আসিসের মেয়ের বাড়িতে আত্মীয় হয়ে বেড়া বেড়াচ্ছেন, হ্যাঁ এটা কোনো অমঙ্গল হচ্ছে, কোনো মঙ্গল আসবি না।
আসলে বিয়ে সাহেব কি বলবো আপনারে, ওই আইসেই যখনই দেখছি মেয়েটার হাত ভর্তি কালি, মেয়েটা কাজ করতেছে। ওই মেয়েটারে তো কোনোদিন আমি কাজকর্ম করাই নাই বুঝছেন, ওই অবস্থা দেখে আমার মাথাটা গরম হয়ে গেছিল। তো যাই হোক, আর আপনার কথা কি বলবো, বিয়ে আর বিয়ের ভিতরে একটু ঠাট্টা মস্করা হইতেই পারে, ও আমি মাথায় তো ঝেড়ে ফেলাইলাম। আপনি কি কন?
তাহলে বুঝতে পারেন আপনি যে ভুল করছেন স্বীকার করতেছেন তো।
হ বিয়ে আর কি আর ওই মানে স্বীকার না করে উপায় আছে? আপনি তো আমার চোখে আঙ্গুল দিয়া দেখাই দিলেন।
শুনেন বিয়ান সাহেব, একটা কথা কই, সেটা হলো যেহেতু আপনি আপনার ভুল বুঝতে পারছেন, হ্যাঁ ওই আল্লাহ কইছে কেউ যদি অন্যায় করে তাকে মাফ করে দেওয়া, হ্যাঁ আমরা হলাম গুনাহগার বান্দা, আমরা আপনার মাফ করার আগে সব উপরওয়ালা মাফ করবি। তো কথা শিখে না বিয়ান সাহেব, আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এটাই হলো বড় কথা। এই আপনার মতন যদি আমাদের গ্রামের অন্য অন্য মা বেটিরা যদি এগুলা বুঝতে পারে, ঠিক আছে, তাহলে তো সংসারের মধ্যে আর যাই হোক ওই যায় যায় ওই দেবর ননদে ওই ঘরের মধ্যে আর যাই হোক ওই স্টার জলসা আর জি বাংলার মতন পেজগি বাঁধবি না।
ঠিক আছে বিয়ে সাহেব, বুঝতে পারছি, আর আমারে কয়ে লজ্জা দিয়েন না। ও মা কবিতা শুনো, আমার ভুল হয়ে গেছে, তোমার মা হইলে পরে তুমি এটা কিছু মনে করতা করতা না।
শোনেন, আপনার একটা কথা বলি, এই যে আপনি যেরকম আপনার মেয়ের কষ্ট দেখতে পারেন নাই, এরকম তো সবারই। আপনি আমারে বলছেন, এটা আমার অবশ্য খারাপ লাগছিল। আর তার থেকে বড় কথা কি জানেন, মেয়েরা যখন বাপের বাড়ি ছাইরা শ্বশুর বাড়িতে আসে তখন তাদের একটু একটু কাজ করতেই হয়। বাপের বাড়িতে কি করছে না করছে সেটা ভুলে যাইতে হয়। এই আপনাদের মতো কিছু মা আছে যারা মেয়ের এই অবস্থা দেখে সংসারের ভিতর অশান্তি লাগাই দেয়, পেঁচকি বাজায় দেয়, এইটা কিন্তু ঠিক না।
মারে এসব কথা কয়ে আমার আর লজ্জা দিস না। নে তোরা দুই যাই মিলে ভালো মতন থাক, সুখে থাক, আমরা এই দোয়াই করি না বিয়ে।
বিয়ে সাহেব যান ঘরে যা আমাদের একটা পান বানিয়ে নিয়ে আসেন।
ঠিক আছে, আনতেছি আনতেছি আনতেছি।
চলো একটা কাজ করি, মাংস আনো আর আমরা পেঁয়াজগুলা কুচাই ফেলাই।
চল।
ঘরে যাও, ঘরে যাইয়া বসো, মাথা ঠান্ডা করো, হাত মুখ ধুয়ে এসো। আর তালই যান, আপনি ঘরে যাইয়া বসেন হাত মুখ ধুইয়া।
না যাই, ওই যে তোমার মা কোলাম ইয়া আনতে, এটা পান আনতে, ঠিক আছে? এই দেখো চলো দুজন মিলে যাই, দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ যান। লাস্ট পর্যন্ত মিটলো।
ও অনেক কষ্ট হয়েছে, আর কোনো অশান্তি হইব না।
হ্যাঁ
তুই কি আমার ভুল বুঝছস?
কি লেগে ভুল বুঝবো? আমার মা যে এসে তোমার ভুল বুঝছে, এইটা যে মিটে গেছে এইটাই সবচেয়ে বড় কিছু। চলো চলো রান্না করে চলো।